দাঁড়া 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 দাঁড়া, দাঁত দেখা, দাঁত দেখা, এই যে আমার দাঁত।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে যে গরম সেকটা যে দিলাম, ওটা দেওয়ার পর একটু দেখছি হাঁটতে পারছি, তাই ভাবলাম যে সকাল সকাল আমি আজকে ব্লগটা শুরু করি। প্রতিদিন তো বিকিই শুরু করে, আজকে নয় আমিই শুরু করি। বিকি মেয়েকে পড়তে দিয়ে আসতে গেছিলো, আবার চলেও আসছিল। আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে জলের ড্রামটা নিয়ে আগিয়ে গেছি রাস্তায়। মানে একবার যদি ঘরে ঢোকে আর সহজে বেরাবে না। ঠিক আছে, কষ্ট হয়েছে,
বৃষ্টি পড়লে এত কাদা হয় জায়গাটা না, বৃষ্টি তোমারও অসুবিধা হবে, আমি জানি তোমারও অসুবিধা হবে, তো সেই জন্য না আমি এখানে টাইলস পেতে দেবো।
প্রচন্ড কাদা হয়। ঠিক আছে,
আসো আসো তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে যাবে। কি গুড মর্নিং। জলটা চেঞ্জ করে দিই, দিনে দুবার করে জল চেঞ্জ করি। নে খেয়ে নিস। দেখো ম্যাডাম সকাল সকাল আমাকে ভাত দিয়ে দিয়েছে। দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, টুক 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 পড়ে যাচ্ছে, মনে হচ্ছে মেঘালয়ে আছি। একটা কাঁচা লঙ্কা নিয়ে আসি গাছ থেকে, একটা আছে নিয়ে নি, একটা তো হবে না। এই যে সাদা ভাত, চিচিঙ্গা ভাজা, কাঁচা লঙ্কা, কুমড়ো পোড়া।
কুমড়ো পোড়া
দেখো সকাল সকাল কে এসছে।
ও বাবা, রাখি কিনে দাও, ফুল রাখি দাও, দাদুকে পরাবো ফুল রাখি।
কি আবার কি কিনে দাও? দেখো আবার শেক দিচ্ছে। আর সকাল সকাল কে এসছে দেখো, ঠোঁটটা দেখো, কে কামড় দিয়েছে কে।
কোথায় চুমু খেয়ে এসেছে।
রেডি?
হুম, আসো আমার কাছে, ধরো আমাকে, মা তো ওঠো।
চলো ওঠো, ঢুকতে হবে,
পারবো আমি? ভেঙে পায়ে দেখো কি ফুলে গেছে না পাটা, দেখো কেমন একটা লাগছে না দেখতে।
ধরো। হুম, দেখেছ,
হুম, পুরো ভর দিতে লাগে, নাহলে পারবোই না।
আমি ছাড়া কেউ নেই।
সে সবাই জানে ভাই, বিয়ের আগে মা বাবা, বিয়ের পর বর।
তো এখন এই যে যাচ্ছি,
চলো না, আবার হাঁটছে, আবার এটা আবার দেখা। চল এমনি বন্ধ করো, বন্ধ করো।
এখন যাই জানুকে নিয়ে একটু ডক্টরের কাছে যাই। কালকে তো যাওয়া হলো না, কালকে যাওয়া দরকার ছিল কিন্তু কালকে যাওয়া হলো না। ওটাও দরকার, যেটাতে গেছিলাম আমরা, ওটাও দরকার ছিল, তাই না?
হুম, ওটা আগে দরকার ছিল।
ওটা আগে দরকার, প্রতিবাদ করতেই হবে।
হয় না, হয় না ওইটাই, মানে মানে কি যে শাস্তি।
এইভাবে প্রতিবাদ হবে না গো, এইভাবে কিচ্ছু হবে না। আমাদের, আমরা যে রাজ্যে বাস করছি, আমাদের এখানে আইন মানে এমন কিছু না, আমাদের যে মানে রেপিস্ট মেপিস্টের জন্য আইন না, ও ছোটো মোটো চোর মোর ওদের জন্য। কিম জংয়ের শাসন চাই আমরা, শুধু রেপিস্টদের জন্য ভাই, আমাদের জন্য না ভাই।
যা
মানে কেন বলতো, ও বিরাট ডেঞ্জারাস, ও অনেক নিয়ম কারণ ওর।
কেন, চলো চলো চলো।
চলো, আর কালকে যে ভিডিওটা করেছি ওই ভিডিওটা কিন্তু আমি কিন্তু মনিটাইজেশন অফ রেখে তারপরে আমি প্রতিবাদ, মানে ওই ভিডিওটার মধ্যে তো প্রতিবাদও করেছি না আমরা। তো আবার অনেকে বলতে পারে যে সিম্পেথি দেখিয়ে টাকা কামাই করছি, কিন্তু যদি ভাবো সিম্পেথি দেখিয়েছি তো সিম্পেথি দেখিয়েছি, কিন্তু টাকা কামাই করিনি কিন্তু ওই ভিডিও থেকে।
গলা নাকি? দাদু তুমি আমাকে গলা চকলেট দিয়েছো।
কে দিয়েছে?
আমার শ্বশুর মেজো ভাসুরের হাত দিয়ে আমার মেয়ের জন্য চকলেট পাঠিয়েছে। হাতে Rakhi Purnima.
We want justice, we want justice.
এটা দুপুরে একটা, রাতে একটা।
হ্যাঁ, যদি দরকার পড়ে, ধরো দুপুরে খাওয়ার পরে ব্যথা থাকলো না, খাবেন, কিন্তু এটা খাবে সবসময়।
আচ্ছা,
আমরা ভেবেছিলাম যে মাছ মাংস বেশি খাওয়া হয়ে যাচ্ছে, মাছ মাংস না খেয়ে একটু শাকসবজি খাবো, সেই জন্য একটু পুঁই শাক মুই শাক মিষ্টি কুমড়ো টিষ্টি কুমড়ো খাওয়া খেয়ে করছিলাম। ডক্টর বলছে ওইটাই খেতে না এখন, বলছে ওগুলো খেও না।
এনেছো রাখি?
রাখি আনিনি?
না, ঘরে।
কই ও কই? আবার যাই রাখি নিয়ে আসি, তুমি ঘরে ঢুকো আগে।
এনেছো, আমি দেখে ফেলেছি।
বাবা ও হয়েছে এনেছি। মাম্মাম ও বাবা পড়তে বসেছে,
এটা কি?
হুম,
পড়তে বসেছে।
হঠাৎ
এটাই তো গুড গার্ল আমার। রাখিটা আনতেই ভুলে গেছি, আবার যেতে হবে, গিয়ে রাখিটা নিয়ে আসি আগে।
আমিও যাবো, আমি পছন্দ করে নিয়ে আসবো গোপালের জন্য, ঠাম্মার জন্য। আমাকে আমার হাতে পরাবে না?
তোর হাতেও পড়াবে? কই রে, আয় রে ভাই, এত দেরি করে না মেয়েটা, এসছে আবার গেছে।
আমি জামা পাল্টাবো না, ওই জামাটা পরে যাবো নাকি? হ্যাঁ, পরাতে ভালো লাগবে না?
হ্যাঁ
এগুলো গোপালকে, এটা ঠাকুরের তো গোপালকে পরালে ভালো লাগবে।
এটা গোপাল ঠাকুরকে পড়াবি? আমার বৃষ্টির দিনে ছাতা নিয়ে এইভাবে হাঁটতে খুব মজা লাগে। ফুল প্যান্ট থাকলে ফুল প্যান্ট গুটিয়ে, হাফ প্যান্ট থাকলে তো কোনো কথাই নেই। এবার হাঁটবো, এখন ঘুরে বেড়াবো পাড়া, শুধু এই পাড়া এই পাড়া ঘুরে বেড়াবো। আর সাথে যদি গার্লফ্রেন্ড হয় তবে তো ভাই জমে পুরো ক্ষীর। বউ না।
বৃষ্টি পড়লে আড্ডা মারা শুরু। সত্যি কথা বলো তো যে বৃষ্টির মধ্যে তোমার কি লুকিয়ে আছে, কি কোন জিনিসটা লুকিয়ে আছে যে তোমার বৃষ্টি পড়লে তোমার ছাতা নিয়ে একেবারে বেড়াতে লাগবে?
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে যেটা পাই না সেটা ওই বৃষ্টির মধ্যে পাই। বৃষ্টির মধ্যে ভাই এভাবে ছাতা নিয়ে বউয়ের সাথে ঘুরতে মজাই আলাদা।
আমি যাই গেছিলাম তোমার সাথে।
তুমি তো যাওনি তো পায়ে ব্যথা, এই যদি পায়ে ব্যথা না হতো একে নিয়ে যেতাম। অনেকে আবার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে এভাবে ঘুরতে ভালোবাসে, কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে মজা নেই, বউয়ের সাথে যেটা মজা, তাই না?
এই সত্যি কথা, চলো একটু ঘুরে আসি। চলো চলো চলো, আমি ল্যাংড়া পায়ে ঘুরতে দিয়েছি, চলো।
এটা দেখো এভাবে যাওয়া যায় নাকি? না না ঘরে থাকো, না না এভাবে
হ্যাঁ যাওয়া যায়, চলো।
আমি গপু ভাইকে আমি এখন রাখি পরাবো।
হ্যাঁ
পরে গোপালটাকে ধরো,
গোপালটাকে ধরো
মানে গপু।
নাও,
এই তোর এত ছোট ছোট হাত পরাইতেই তো পারছি না, একটু মোটা হ খেয়ে দে।
ফেলে দিয়ে ছাড়ো ছাড়ো ছাড়ো, এরকম এরকম করে তুমি ধরো, তুমি ধরো, আসো।
ধরো ধরো, তুমি ধরিয়ে তুমি ধরে দাও।
নাকি পড়িয়েছে
দিদি ভাই,
দিদি ভাই রাখি পরিয়েছে।
উলু দাও, উলু দাও।
এই আস্তে, এটা মিষ্টি, ও মিষ্টি খাওয়াচ্ছে।
খাবে?
খাও খাও খাও, মিষ্টি খাও।
হ্যাঁ তুই খেতেই পারছিস না, আমি খাই।
সত্যি কি দেবো? হ্যাঁ
হ্যাঁ, না না না, প্রদীপ প্রদীপের ইয়ে দাও।
দেখ হাত মাত এটো করে
আশীর্বাদ করবি। হ্যাঁ না আমি না আশীর্বাদ করবো। ও
দুজনে দাও দাও, আরো আরো দুইবার দাও, আরো দুইবার দাও।
আরে বাবা
হুম
হয়ে গেছে।
না গিফট আছে তো, দাঁড়া
দে গিফট দে,
গিফট দাও, গিফট দাও।
এ ভাই বলতো কি এনেছি, তুই তো বলতে পারবিও না, তুই এখন ছোট না।
হুম
এ নে।
এ বাবা,
এ দেখো ক্যামেরা স্ট্যান্ডটা এখানে রেখে দিয়েছে কে? ক্যামেরা স্ট্যান্ডটা কে রেখেছে এখানে? কে রেখেছে এখানে?
আমাকে চকলেট দিল।
তাই তো, সত্যি তো, এটা কোথা থেকে আসলো?
ও কোথা থেকে টাকা পায়?
পায়, তোমাকেও যেরকম পাপা দেয় টাকা, ওরকম
না, ও মনে হয় তোর ঘর থেকে টাকা চুরি করেছে।
কি তুই আমার কাছ থেকে তুই টাকা চুরি করেছিস? রাখি খুলে দে, চকলেটটা দে। ভাইয়া মেরি রাখি কি
এটা এটা একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। না আবার দাদুকে পরিয়ে দাও।
দাদুকে পড়াও, দাদুকে পড়াও। বাবা ভাইকে আবার নমস্কার করছে, ওনাকে দিদি।
দা আমি খুলে দিই।
হাত বের করো।
দাদু হাত বের করবে?
করতে পারে না। মিষ্টি খাবে ভাইয়ের মতন? খাবে? বলো না আমি খাবো সব।
দেখছো কেমন বদমাশ, বলো না আমি খাবো সব।
ঠাম্মা আমাকে মিষ্টি খাওয়াবে না?
হুম দেখ গিয়ে কি খাওয়াবে।
এটা নিজে বুঝেই না রে। না না এটা তুমি গল্প শোনা, তুমি থাকো আমি আসছি।
চলো।
ও ঠাম্মা তুমি স্নান করেছো?
হ্যাঁ।
পরিয়ে দাও।
দাদুর পড়াইছ? হ্যাঁ, দাদু পয়সা দেয় নাই?
চকলেট দিতে।
দাদু পয়সা দিব।
দাদু চকলেট দিয়েছে মেজর জিয়ার হাত দিয়ে।
তুমি নমস্কার দাও।
এখনই দাঁড়িয়ে তারপরে বলে এই তুমি নমস্কার করে দাও।
হ্যাঁ
এ পড়ে যাবা, এ গেল রে, আসো আসো। এ কই গেছে সামনে।
তো হচ্ছে না, বলছে ঠাম্মাকে মিষ্টি এনে খাইয়ে দে।
তুমি দাঁড়াও।
মিষ্টি মিষ্টি।
দাদুরে দিছো মিষ্টি?
হ্যাঁ
দাদু মনে হয় খায় নাই, চলো তো দেখি গে।
হ্যাঁ চুপচাপ।
হুম দাঁড়াও, তোমার এটা একটু
ও যে মা খেয়ে নেবে দেখো।
ও বাবাকে বলছে, ও দাদু দাদু তুমি মিষ্টি খাবে? তুমি বলো না মিষ্টি খাবে না।
দাদু মিষ্টি খায় নাই, চলো দেখবা।
হ্যালো
খাইছি তো, এখন তোমরা খাও, তুমি খাও, তুমি খাও, খাইছি অনেক।
না না, ও দাদুকে বলছে, ও দাদু দাদু তুমি মিষ্টি খাও? বলো তুমি খাও না, আমি তো খাবো মিষ্টিটা।
এই যে দাদু টাকা দিয়েছে, এই দাদু টাকা দিয়েছে, এই যে এই যে
হুম এইটা আমারটা। সত্যি তো?
হ্যাঁ এই যে দাদু টাকা দিয়েছে।
এখানে তো এতক্ষণ টাকা ছিল না।
ওই যে আমি বললাম যে মিষ্টি খাই না, ভালো করে খাওয়াইতে।
পেটিএম করো।
হ্যাঁ
এইটা তোমার,
কোত্থেকে কোত্থেকে শিখে?
কি?
এইটা আমি দিছি, ওইটা দাদু দিছে।
ও দাদু না, পেটিএম হয় না।
আচ্ছা আচ্ছা ফুচকা খাবো।
না
কি
তুমি তাড়াতাড়ি করো।
আমার ঘর ভর্তি করতে লাগবে, দুর্গাপুজোর জামা কিনতে হবে না?
বাবা,
ঠিক আছে, তুই তোমার তোর টাকা দিয়ে জামা কাপড় কিনবি, ঠিক আছে? আমাদের থেকে চাইবি না।
হ্যাঁ
হ্যাঁ
ও কলকাতা রসগোল্লা,
কিসের মিষ্টি?
আয় মিষ্টি
ও কলকাতা
সে তো জানি। ও
কি মিষ্টি গো?
রসগোল্লা।
এমনি কমলা আনছে।
ও খাবে না,
ও বন্ধুরা,
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা ছটা।
ছোটা
তো এখন আমরা কোথায় যাচ্ছি, কি করতে?
রাধানগর ঝুলন দেখতে।
ঝুলন দেখতে
ওখানে নাকি ঝুলন নাকি খুব সুন্দর নাকি হয়, আমি তো কখনো দেখিনি।
আমি নিজে আমার জীবনে একবারই গেছি, আজ থেকে প্রায় সতেরো বছর আগে। তখন দারুণ হতো, দারুণ হতো।
বাবা,
আমি অনেক ছোটো ছিলাম, আমিও বাড়িতে করতাম, আমিও বাড়িতে করতাম, বাড়িটা রেখে দিয়ে আমি ওখানে গেছি, ঠিক আছে।
ড্রাগন চড়বো মেলায় গিয়ে।
আমি তো আগে বাড়িতে ঝুলন করতাম, এবছরও করার কথা ছিল কিন্তু হয়নি। ওই যে জাম্বু জাম্বুর বাবা মারা গেছে, তো ওখানেই ব্যস্ত ছিলাম। তারপরে কেমনে কেমনে কবে ঝুলন চলে এসেছে আমি জানতামও না, হঠাৎ করে চোদ্দো তারিখে জানি যে কালকের থেকে ঝুলন, তো এমনই হয়েছে।
তারপর অনেক বাধা পড়েছে ঝুলনে যেতে গিয়ে, অনেক বাধা পড়েছে। আজকে
পনেরো তারিখে যাওয়া হয়নি, ষোলো তারিখে যাওয়া হয়নি, সতেরো তারিখে যাওয়া হয়নি, আঠারো তারিখে হয়নি, এই কদিন যাওয়া হয়নি।
আঠারো হ্যাঁ,
আজকে ওকে কথা দিয়েছি, বৃষ্টি পড়ুক ঝড় পড়ুক, বৃষ্টি পড়ুক ঝড় পড়ুক, রেনকোট পরিয়ে তোকে আজকে আমি নিয়ে যাবই।
যে যেমন করেই হোক, যেমন করেই হোক নিয়ে যাবো ওখানে। আর তার মধ্যে আমার হাঁটুতে ব্যথা, কিছু মনে করো একটু লেংড়ে লেংড়ে হাঁটবো। আমার একদমই যাওয়ার ইচ্ছা
তো ঠিক আছে,
আমি তো ড্রাগন চড়বো গিয়ে।
ছিল না।
ড্রাগন চড়বা? যে ড্রাগন থাকে তো চড়াবো।
তুমি তুমি পঞ্চাশ টাকা দেবে, আমার আমার কাছে তো আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা আছে, দাদু দিয়েছে আর।
তিরিশ টাকা নিয়ে মেয়ে যে এত।
তো ঠিক আছে, এখন যাই ওখানে গিয়ে দেখি কেমন কি হয়, আর তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ চলো।
টাটা।
থিম সুন্দর সুন্দর থিম হয়।
কিচ্ছু হবে না, উঠাতে হবে। মাম্মামের দাঁত নড়ছে তিন চার দিন ধরে, দেখা পড়ছে না।
ভাত খাতো খেতে পারছে না তো, কিচ্ছু হবে না, তুই দেখ।
কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, আমি আছি তো। আমি কি তোর কষ্ট?
আমার
হাতে ধরলে ব্যথা পাবি, ধরলে ব্যথা পাবি, হাতে ধরলে ব্যথা পাবে।
তুই আমাকে বিশ্বাস করিস তো? আমাকে বিশ্বাস করিস? হ্যাঁ, আমাকে বিশ্বাস করিস কি করিস না? বিয়ে সাড়ে সেটা নিয়ে যা। হ্যাঁ, কিচ্ছু হবে না।
হা করো, হা করো।
হাক
হ্যাঁ মাম্মা ব্যথা করবে না। না করিনি।
নিষেধ
বাবাকে দাও, পাপা।
ই কর, ই কর, দাঁত ফাঁকা কর।
ই কর ই কর।
দেখ এই দাঁতটাই তো, তুমি হাত দেবো না।
তোমার তোমার হাত ধরতে পারবে।
দাঁড়া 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 দাঁড়া।
দাদা ঠাম্মা ঠিক করে বেঁধে দিক, ঠাম্মা ঠিক করে বেঁধে দিক।
আরে
হুম,
গেটই তো হয়নি ঠিক মতো।
হাতটা সরো, হাতটা সরো, হাতটা সরো, দাঁড়াও।
দাঁড়া, মামা মেরে দিয়ে দাও। তা করিস কেন রে? ভয় করে না আমার? তা করতে থাকে। হ্যাঁ, তোর ব্যথা আমি ব্যথা পাই না।
না।
দেখি দেখি দেখি,
কিচ্ছু হবে না, আমি টানছি না, টানছি। কি হয়েছে?
বাবা,
দেখি। এ বাবা,
দাঁতে
রক্ত ফেলে যা, বাইরে যা।
আরে
তাতে জল নিয়ে তুই কিছু কর, জল নিয়ে। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, দাঁত পোকা।
দাঁত,
আম্মা এটা ইঁদুরকে দিয়ে দে।
ছোট্ট দাঁত।
আয়না দিয়ে দেখে আবার। দেখে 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 দেখি কেমন লাগছে দেখি।
এমনি হাসো, এমনি এমনি সুন্দরভাবে একটা হাসো দেখি, ধরো একটা হাসি হলো। দাঁত পাগলা দাঁতে গো সবাই বলে থু থু, দাঁত পাগলা দাঁতে গো সবাই বলে থু থু।
এ দাঁতটা কি করবি? ইঁদুরকে দিয়ে যা।
এই দাঁতটা কি করবি
রক্ত। এই যে ইঁদুর, এই মাম্মার দাঁতটা তুই নিয়ে যা, আর তোর দাঁতটা বিজয়কে দিয়ে যা।
বলো?
অবস্থা দেখো, পায়ে ঝিঝি ধরেছে, যে পায়ে ব্যথা সেই পায়ে ঝিঝি ধরেছে।
ও বাবা,
ও দেখো, ও ভিডিও করছে।
পা নড়াতে হবে বেশি করে, নাহলে আরো বেশি হবে।
এটা কাকে পাঠাবো জানো?
ভালো, খুব ব্যথা।
কাকে?
মামা, তোর দিদি দেখ কি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে একটা কোনো নতুন ব্লগে বা নতুন প্র্যাঙ্কে। প্র্যাঙ্ক তো দেওয়া হচ্ছে না, এই যে শরীর খারাপ নিয়ে বসে আছে, কার সাথে প্র্যাঙ্ক করবো। আর আমাদের ফ্যামিলিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আর কিছু না, tata, bye bye, good night. Good night বল।
টাটা,
টাটা। এ গুড নাইট বল মাম্মা।
গুড নাইট বলে দাও। এই তো দাঁতের ফাঁকা দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে।
দাঁত দেখে মাম্মা, দাঁত দেখবে, দাঁড়াও, দাঁত দেখা, দাঁত দেখা, এই যে মাম্মার দাঁত।